কুমিল্লায় প্রজন্ম উন্নয়ন ফাউন্ডেশন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যায় নগরীর বিশ্বপুর কবরস্থান রোড খাসির মাঠে প্রজন্ম উন্নয়ন ফাউন্ডেশনের আয়োজনে বিল্লাল এফসি বনাম হিকার্স এফসি দল ফাইনাল খেলায় অংশগ্রহণ করেন। উক্ত ফাইনাল খেলাটি প্রজন্ম উন্নয়ন ফাউন্ডেশন চেয়ারম্যান শাহিদুর রহমান সঞ্চালনায় এবং কুমিল্লা সিটি কর্পোরেশনের এক নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর কাজী গোলাম কিবরিয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন ব্রেন ও মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর নাজমুল হাসান চৌধুরী, সাংবাদিক মাসুক আলতাফ চৌধুরী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা মহানগরীর সদস্য সচিব মোহাম্মদ রাশেদুল হাসান, জহিরুল হক দুলাল, ডক্টর সাইদ আহমেদ, কাজী মোহাম্মদ জামান, আমানুল্লাহ আমান সহ এলাকার সর্বস্তরের জনগণ। এছাড়া কাজী এন্টারপ্রাইজ দুই, Kazi decorator, S R enterprise, Amena health care, Kazi enterprise এক, হামজা টেলার্স, সাম IT এর সৌজন্যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়।
ও কামাল।
উক্ত ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয় বিল্লাল এফসি দল।
এ রাহাত কোথায়? এরপরে পুরস্কার গ্রহণ করার জন্য নেওয়ার জন্য অনুরোধ করছি। পুরস্কার নেবে মুজাহিদ, মুজাহিদের পরে অনেক বিল্লাল, বিল্লালকে রানার আপ দলের মাইদুল, সাজিদ, সাইফি তার ব্যক্তিগত পুরস্কার সাইফি। আমাদের খেলার ভাষ্যকার শুক্র, আমি পরে অনুরোধ, আমি মেনুর আলী ম্যান অফ the match পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ। এক ফুয়াদকে ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জন্য অনুরোধ করছি। ডাক্তার প্রিবেলকে, কাজী প্রিবেলকে হার জিতটা আছে খেলাতে অনুরোধ করছি।
আমি আমার দিক থেকে আমার যতটুকু শক্তি, সামর্থ্য, মেধা যতটুকু ছিল, আমি বরাবরই আসলে ক্রীড়া অঙ্গনের সাথে নিজেও আসলে এখনও খেলাধুলা করতে অভ্যস্ত। এখনও খেলার যেখানে মাইকিং শুনি সেখানে খেলা দেখতে যাই, সামর্থ্য থাকলে খেলি, এখনও নিজেই মাঠে নামি। তো এই দিক থেকে আমি নিজে এই খেলার একজন অংশীদার। এভাবে নিজেকে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে আমি জানান দিতে চাই আগামী ছোট তরুণ প্রজন্মকে যে তোমরাও খেলাধুলায় আসো, মাদক মুক্ত একটি সমাজ গঠন করো, চাঁদাবাজি মুক্ত একটি সমাজ গঠন করো। আমরা নিজেকে অংশগ্রহণের মাধ্যমে এটা বুঝাই দিতে চাই।
ধরনের মানে প্রোগ্রামগুলো বারবার করার মাধ্যমে ছেলেগুলো ছেলেরা সাংগঠনিকভাবে শক্তিশালী হবে, সুচরিত্রের অধিকারী হবে এবং অন্যান্য বাজে পথ থেকে সরে সঠিকভাবে চলবে এবং সুনাগরিক হিসেবে গড়ে উঠবে।
বিষ্ণুপুর মুন্সিপ কোয়ার্টার এলাকায় এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছে। আপনারা দেখেছেন যে এবার দেশে ফ্যাসিস্ট সরকার পরিবর্তনের মধ্য দিয়ে যে গণজাগরণ হয়েছে, সেই জাগরণে প্রতিটি এলাকায় ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছে। এখানে কাজী গোলাম কিবরিয়া জনপ্রিয় কাউন্সিলর, সে এটির আয়োজন করেছে, তাকে ধন্যবাদ জানাই।
আমাদের মূল উদ্দেশ্য ছিল যে এখনকার যে জেনারেশন, এই জেনারেশনটা আস্তে আস্তে বিপদগামীর দিকে চলে যাচ্ছে। তারা হয়তো নেশাতে অথবা মোবাইল আসক্তিতে এইগুলোতে আসক্ত হয়ে যাচ্ছে। তো আমরা চাচ্ছিলাম যে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্মগুলো আছে তারা যাতে বিপদগামী না হয়, সেই জন্য তাদের জন্য কিছু করা। আর করার সব সবচেয়ে বেস্ট যে ওয়েটা ছিল আমাদের মনে হয়েছে যে শিক্ষা এবং হচ্ছে খেলাধুলা। তো আমরা এই দুটাতেই ফোকাস করে, যার এই একটা ফলশ্রুতি এই যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টটা এটার একটা ফলশ্রুতি আমরা এরকম খেলাধুলা যে এবং খেলার সরঞ্জামগুলো আমরা ফ্রি প্রোভাইড করে, ফ্রি মাঠের ব্যবস্থা করে, এরকম বিভিন্ন টুর্নামেন্টের ব্যবস্থা করে তাদেরকে খেলামুখী করার চেষ্টা করছি। তাদেরকে বই খাতা ফ্রি দিয়ে, টিউশন ফ্রি দিয়ে তা আমরা চেষ্টা করতেছি তাদেরকে পড়াশোনার মধ্যে আনতে। এছাড়া আমরা বিভিন্ন সামাজিক যে উন্নয়নমূলক কর্মকাণ্ড ওইগুলোর সাথে সম্পৃক্ত আছি। পাশাপাশি যে আমাদের যে কিছুদিন আগে বন্যা হলো, ওইখানে আমরা প্রজন্ম উন্নয়ন ফাউন্ডেশন সক্রিয়ভাবে অবদান রেখেছি এবং ওইখান থেকেই আমাদের এই প্রজন্ম উন্নয়ন ফাউন্ডেশনের পথ চলা শুরু। তো আমরা চেষ্টা করব ইনশাল্লাহ এটাকে আরও বড় করতে, যাতে একটা সন্তানের ভবিষ্যৎ, একটা ছেলের, একটা প্রজন্মেরও ভবিষ্যৎ নষ্ট না হয়, সেই যে লক্ষ্যে কাজ করাই আমাদের মেইন উদ্দেশ্য। আর তারই ধারাবাহিকতায় আমরা এই আজকে যে এই টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের সমাপ্তি করলাম। এরকম টুর্নামেন্ট আমরা প্রতিনিয়ত করতে থাকবো। ক্রিকেট, ব্যাডমিন্টন, প্রত্যেকটা টুর্নামেন্ট আমরা চালায় যাব।